ওকে আপু,
না, অনেকে বলছে যে বিডি ইমরান নাকি মামুনের জায়গা দখল করতে যাচ্ছে।
মামুনের জায়গা কোনোদিন কেউ দখল করতে পারবে না, সারা জীবনে কখনো মামুনের মতো আরেকটা মানুষ তৈরি হবে না।
মামুনের মাঝে এমন কি আছে?
মামুনের মাঝে এমন এমন যেটাই আছে যেটা আমি দেখেছি সেটা আর কোনো মানুষের মধ্যেই নাই।
আপনি বলতে চাচ্ছেন মামুনের জায়গা?
মামুনের জায়গা কেউ নিতে পারবে না।
অনেকে বলে যে মামুন নাকি আপনাকে কালা জাদু করছে।
করতে পারে, বাট এই কালো জাদু আমি পছন্দ করেছি। কেউ যদি আমাকে ভালোবাসার জন্য কালো জাদু করে আমি সেটা welcome করবো, আপনারাও করতে পারেন কেউ যদি চান।
সৌভাগ্য
এটা সৌভাগ্য, একমাত্র সৌভাগ্যবান সৌভাগ্যবতীরাই তাদের জীবনে পার্টনার দ্বারা কালো জাদুর শিকার হয়ে থাকে, এটা খুব ভালো।
পজিটিভ কথা বলেছে।
অনেক অপমানিত ওর কাছেই হয়েছি এবং ওর জন্যই হয়েছি এবং ওর আশেপাশের লোকজন দ্বারাই হয়েছি। তারপর ওকে নিয়ে আমার পজিটিভ কথা বলাটা আসলে ওইভাবে কমবে না কখনোই, কারণ আমার চোখে সে সবসময় হিরো এবং আমি এখনো তাকে কিং বলি। ভার্চুয়াল প্ল্যাটফর্মে সে ধরে রাখতে পারুক আর না পারুক, একদিনের জন্য কিং হলেও সে কিং ছিল, আমার চোখে হিরো ছিল, এখনো থাকবে। বিডি ইমরানের কথা আর কি বলবো, ও ভার্চুয়াল প্ল্যাটফর্মের একজন মানুষ এবং আমি এবং বিডি ইমরান একই ভার্চুয়াল প্ল্যাটফর্মে কাজ করি।
এদিকে
এবং বিডি ইমরান যেটা হয়েছে মামুনের থ্রুতেই ওর সাথে আমার পরিচয় হয়েছে এবং ও মামুনের খুব ক্লোজ ছোটবেলার বন্ধু, যে মামুনকে সবসময় সাপোর্ট করে আসছে। সো সে আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা পার্সন এই জন্যই যে কারণ মামুন যখন খুব খারাপ দশায় ছিল, খুব খারাপ সিচুয়েশনে ছিল, তখন কেউ না থাকলেও মামুন এবং ওর আম্মুর পাশে বিডি ইমরান ছিল। এই উত্তরটা কোনটা শুনলে আপনারা খুশি হবেন বলেন?
আপনি আপনি যেটা বলবেন,
আমি বলতে চাই যে উনি আর চেষ্টা করলেও সারা জীবনে অর্ধেকটা লায়লাও জন্ম দিতে পারবেন না, ক্রিয়েট করতেও পারবেন না, বা এভাবে তৈরি করে নিতে পারবেন না। কারণ এক একজন মানুষ ইউনিক এবং আমিও একজন ইউনিক একটা মানুষ। আমি যেরকম পারবো না মামুনের মতো কাউকে গ্রুম আপ করতে, সেরকম উনিও ওটা পারবেন না, ওটা উনি হুজুগে পড়ে বলে ফেলেছেন।
আপনি কি মামুনকে জন্ম দিতে পারবেন?
কিন্তু অবশ্যই না, অবশ্যই না,
কনফিডেন্স আছে?
অবশ্যই না বলেছি। মামুনকে কেন জন্ম দিতে হবে আমার? সে তার নিজস্বতায় আছে, সে তার মতো আছে।
আজ
মামুন যদি আবার আপনার হৃদয়ে টোকা মারে তখন কি করবেন?
এটা যে মারবে না এটা তো আমি জানি, সো এই যেটা মারবে না, যেটা হবে না সেটা নিয়ে বলে কোনো লাভ নাই।
কেন হবে না, মানে কোন কনফিডেন্স,
এটা আমি যেহেতু মামুনকে চিনি 4 বছর থেকে এবং জানি তার কি ধরনের মন মানসিকতা হয় আছে, তো সাধারণ জীবনযাত্রা চললে এটা কখনোই সম্ভব না যদি না আল্লাহ তাআলা চায়।
আচ্ছা আপু, মামুনকে এখন দেখা যাচ্ছে না, মামুন এখন কোথায়?
আমি জানি না তো, আমার সাথে তো নাই, অনেক 9 মাস হয়ে গেছে আমার সাথে নাই।
আর দেখতে ইচ্ছা করে কিনা?
আমার দেখতে ইচ্ছা করলেও আমি দেখে ফেলি, যে
কিভাবে,
কিভাবে দেখেন?
ভিডিও দেখি।
আচ্ছা, এমনি সরাসরি?
সরাসরি দেখা সম্ভব না, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ নাই।
আপনি একটা বলেছিলেন, অনেক সময় বলেন যে মামুন আপনাকে মিস করে, এটা আপনি কনফিডেন্সের সঙ্গে আপনি বলছেন।
এটা আমি কনফিডেন্সের সাথে এখনো বলতে চাই যে মামুন আমাকে মিস করে এবং সে যতদিন বেঁচে থাকবে সে আমাকে মিস করবে।
মানে কেন, বিশেষত্ব কি?
কারণ আমি এটাও বলেছি যে আমি ওকে এতটা ভালোবেসেছি, এতটা আদরে রেখেছি, এতটা যত্নে রেখেছি, এটা সম্ভবত ওর প্যারেন্টসও ওকে এভাবে আদর যত্নে রাখতে পারেনি। যে ধরনের আরাম বা যে ধরনের কমফোর্টনেস সে আমার কাছে পেয়েছে, না চাইতেই পেয়েছে, মেঘ না চাইতেই বৃষ্টি পেয়েছে, এই ধরনের ব্যাপার। এই জিনিসগুলো আসলে আমাদের সাধারণ মানুষের লাইফে সহজে আসে না।
আপু আপনি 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 দাঁড়া দাঁড়া এটা
আপু আপনি যেটা বললেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপু যেটা বললেন যে মাও এত ভালোবাসেনি, তো মা এক জিনিস আর আপনি এক জিনিস, মানে আপনার সম্পর্ক
আমি বলেছি প্যারেন্টস হয়তো এতটা আরাম ওকে দিতে পারেনি নানা রকম পারিপার্শ্বিকতার কারণে।
মানে মায়ের ভালোবাসা আর আপনার ভালোবাসা কি পার্থক্য কি?
না, মায়ের ভালোবাসা তো সেটা একটা রাস্তার ভিখারির মাও যে কিছুই দিতে পারবে না, সেখানে মায়ের ভালোবাসাটাই আলাদা। মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুর তুলনা চলে না।
মানে যেটা বলছিলেন যে আমি
আমি বলেছি যে ওকে আমি যে ধরনের আরাম দিয়েছি, যে ধরনের কমফোর্ট দিয়েছি, যে ধরনের সুযোগ সুবিধা দিয়েছি, এটা আসলে একটা সাধারণ মানুষের স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন, আমারও খুব ইচ্ছা করে যে আমাকে কেউ এভাবে যত্নে রাখুক। তো ওই যত্নটা মামুনকে আমি ছাড়া আমার মনে হয় না জীবনে ওকে আর কেউ দিতে পারবে।
বেশি ভালোবাসা কি আসলে কাল হয়ে দাঁড়ালো কিনা?
বেশি ভালোবাসা কাল হয়ে দাঁড়ায়নি আসলে। আসলে হচ্ছে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, মানুষ বুঝতে পারে না যে আমি আসলে জীবনের কোন পর্যায়ে যে কোন ডিসিশনটা নিব, বা মানুষের চাহিদা বেশি হয়ে যায় যে আমি ঠিক আছে, যেটা হয় না যে ওই যে সোনার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, আমি বেশি ডিম পাওয়ার লোভে আমি পেটটা কেটে ফেললাম।
Tele Bangla মাইক্রোফোনটা একটু সরাও তো, তোমরা খালি মাইক্রোফোন প্রচারের জন্য আসো।
তো এটা ওর ক্ষেত্রে এটাই হয়েছে। ও এখনো মনে করে এবং ও যদি সেটা মনে করে বসে থাকে তাহলে আমি বলবো যে তার চোখটা বাঁধা রয়েছে, মনের চোখটা বাঁধা রয়েছে। যখন চোখটা খুলে যাবে তখন সে বুঝতে পারবে যে আমি আসলে কখনোই ও শত্রু ছিলাম না।
আচ্ছা।
এটা আসলে টাইমের উপর ডিপেন্ড করে কোন সিচুয়েশনে আসে। এই সিচুয়েশনে আসবে না এটাই আমি জানি।
একটা তাহলে তো অনেক সুন্দর।
আর ওর জন্মদিন ছিল, ছিল না?
হ্যাঁ, না, ওর জন্মদিন সামনে,
গেট বন্ধ থাকে।
ওর সামনে জন্মদিন, তো আপনারা ওর জন্য দোয়া করবেন।
সবাই আসবেন,
আচ্ছা,
হ্যাঁ, দোয়া করবেন।
দোয়া করবেন।
ওকে, ওকে, ধন্যবাদ।
আপুর বাসা তো গেট খোলাই থাকে সবসময়, তার বাসা।
আমার বাসায় কখনোই তালা লাগে না, আমার বাসায় দরজার লকও লাগে না কখনোই।
আজকে মনে হচ্ছে আপনার বাসায় যেয়ে থাকতে হবে সবাই।
চোর যদি ঘরের ভিতরে থাকে, বাইরে থেকে আর কে ঢুকবে বলেন? আর কিছু?
ওকে আপু, সব শেষে আপনার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু যদি
এবার ছেড়ে দেন আপুরে, আপু।
আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই শিক্ষাটাই নেবেন আমার কাছ থেকে যে জীবনে কখনো হেরে যাওয়া চলবে না,
দেন।
দাও তো দেখি
জীবনে কখনো পরাজিত হওয়া চলবে না।
মাইক্রোফোনটা দাও।
যতবারই আপনি হোঁচট খেয়ে পড়বেন ততবারই আপনাকে উঠে দাঁড়াতে হবে। এটাই আমার কাছ থেকে শিক্ষা নেবেন।
আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন।